এই পৃথিবীর মধ্যে কাবা, এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর, বল গুরু কোথায় আছে এই দেহে কাবা ঘর? এই গানের প্রতি উত্তরে হলো, কোন তালাতে কাবা বাইতুল্লাহ তোয়াফ করে আরেফ বিল্লাহ। হ্যাঁ, সাত সমুদ্র 13 নদীর ধারা বহিতেছে, মাঝে মাঝে চর পড়িয়া বসতি করেছে। তোমার বাবা যদি মায়ের কাছে না যায়, তাহলে তো মাতৃগর্ভে চর পড়তো না। সেখানেও একটা চর পড়ার একটা নিত্যলীলা প্রকাশ আছে। আমি যখন ছিলাম ডিম্বকারে, যখন ছিলাম নূরাকারে, যখন ছিলাম ওহাদাতের বাগানে, যখন ছিলাম গঞ্জ মুখফি জামাদাতে, যখন ছিলাম নাবাদাতে, মণি আলকা জনিন তেফেলে কামেল গঞ্জ মুখফি জামাদাত নাবাদাত হায়ানাত মণি আলকা নয় বাতন গুইরে আমার পিতৃমস্তকে যখন ছিলাম, এই যে এই জায়গার মধ্যে ছিলাম, এটাকে মাকামে উরাউল উরা বলা হয়। জিটকার 40-এর তালিমে এটাকে জিল্লি বলা হয়, মগজের জিল্লি বলা হয়। পিতার মস্তকপুরে যখন আমি এসেছি, তখন আমার দেহে তীব্র কামের শক্তি উত্তেজিত হয়। আমার না, আমার বাবার। আমার বাবার দেহে যখন কামের উত্তেজিত হয়, কাম শক্তি আকর্ষণ করে, বাবা আর স্থির থাকতে পারলেন না, একটু শান্তির লক্ষ্যে পিতৃধন হারিয়ে দিলেন মাতৃরেহেমের মধ্যে। ঠিক কিনা? পিতৃধন দিয়ে দিল মাতৃরেহেমের মধ্যে। মা স্বচ্ছ সজল হতবাগাই পড়ে আছে, বাবা চলে গেল রেহেমের মধ্যে। মাতৃরেহেমের মধ্যে যখন পিতৃধন চলে যায়, পিতৃধন যখন চলে যায়, কিছু ধন যখন ছিল, প্রথম মাসে পানি, দ্বিতীয় মাসে গোলাপ বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চ আত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্ট মাসে অষ্টপাট, নবম মাসে নয় দরজা, দশম মাসে 10 ইন্দ্রিয়, হস্তপদ, লিঙ্গ, গুহ্য, মুখমণ্ডলী, চক্ষু, কর্ণা, শিখা, ত্বক, বাদ, জিহ্বা, লিঙ্গ, উপস্থ, পূর্ণাঙ্গ মানবের আকার। এই আকারটা হয়েছিল যখন তোমার বাবা একটু পানি দিল, পানি দেওয়ার সাথে জমাট হইল, এই জন্য জমা, জমা থেকে হলো জমাট। জমাট হইল কেন? জমাট হইল তোমার বাবা যে ধন দিল ওইটা জমলো, দিল তো জমলো, এই জন্য চর পড়লো। এটা আধ্যাত্মিক দিয়ে তোমারে বুঝিয়ে দিলাম। তারপরে ফকির আবুল যে গান লেখছে, ওটা কথা অত সঠিক না। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, কথাটা একবারে সঠিক না। বিশ্বের মধ্যে যা আছে আমার মধ্যে যদি তাই থাকে, তাহলে আমি আর বিশ্ব তো একই হইলাম। আমি হইলাম আশরাফুল মাখলুকাত। বিশ্ব হলো ছোট, মানব দেহটা হলো অনেক বড়। দেহের মধ্যে আছে পাঁচটা কাবা। পৃথিবীতে কয় কাবা? কয়টা বেশি? চারটা বেশি। তাহলে কথার সাথে গানের সাথে কোনো মিল নাই।
মানব দেহের মধ্যে 12টা সূর্য আছে, পৃথিবীর মধ্যে একটা সূর্য আছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্যের অবস্থিতি। পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্য। আর এই যে মস্তকের মধ্যে যে চিকন চিকন তার আছে, মগজের মধ্যে মগজ, লৌহ মাহফুজ, লৌহ মাহফুজ বাহিরে না, লৌহ মাহফুজ এই মানব দেহের মধ্যেই। লৌহ, রক্ত, মাহফুজ, মগজ, লৌহ মাহফুজ। এই মগজের ঝিল্লি চতুর্দিকে চিকন চিকন তার দিয়ে বেষ্টনী দেওয়া, তার একটা তার যদি সোজা করা যায়, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এটা রিসার্চ করে বের করতে পারে নাই যে মগজের মধ্যে কতটি চিকন চিকন তার আছে। কিন্তু সমস্ত তার যদি একত্র করা যায়, একটা চা চামচের অর্ধেক হবে না, কিন্তু একটা তার যদি সোজা করা যায়, এই পৃথিবীর থেকে সূর্যটা 3.5টা পেঁচ দেওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মানুষই হলো শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত।